এবারে দেব তেল, সব বাটিতে বাটিতে তেল দিয়ে দিলাম। দেব লবণ। এবারে নিয়েছি এক মুঠ লাউ পাতা, এটাকে দিয়ে ভালো করে মুছবো। যেহেতু লাউ পাতায় জল রয়েছে তাই চড়চড় করছে। সরাটাকে জলের মধ্যে একটু ভিজিয়ে নিলাম। এদিকে নুন আর তেল এখনো রয়ে গেছে, এর উপরেই দিয়ে দেব। গোলাটার একটু নাড়াচাড়া দিয়ে নিই। প্রথম এক খোলা দিয়ে দেখি কেমন হয়। আগুন তো জ্বলছে সেই জ্বলা এখন।
ডেলিভারি করে পাঠিয়ে দেবো, হোম ডেলিভারি হবে, হোম ডেলিভারি।
এই তো হয়ে গেছে।
আর জামাইবাবুকে দেখা, জামাইবাবুকে দেখা, জামাইবাবুকে দেখা।
এখন বানাচ্ছি আমি আর শিবানী মিলে পিঠা বানাচ্ছি। শিবানী আমার পাশে বসে রয়েছে আর আমি এখানে বানাচ্ছি পিঠা। আছে, এসে উঠাবো এখন।
তোর বাবা জামা, এই জামা নিয়ে আসছে প্যালের মেয়ের জন্য, দেখাই, দাঁড়া দাঁড়া, দেখ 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 কি কিনেছে বলতো।
হ্যাঁ, ভিডিও কল। পিঠা পিঠা দেখ। আস্তে আস্তে।
এই আমার বাবা দু জোড়া থালা গেলাস কিনেছে, দু জোড়া।
এই যে নাতি পুতিরে জামা দেবে দেখ।
পজ করো কাকি।
এই তো জামা।
এই সত্যি এইটুখানি মনে হবে না, ছোট হেভি গুলু গুলু তো, হেভি গুলু গুলু। হ্যাঁ হ্যাঁ হবে একটু গুলগুলি।
ছোট হবে।
পিঠা বানাচ্ছি, পিঠা আজকের দিন তো বানাইতে হয়।
হ্যাঁ।
সত্যি সত্যি রে বুট এনেছে, এই দেখ, সত্যি সত্যি।
নিজেরও একটু ইচ্ছা হয়েছে কিনবে।
কোথায় যাবা? বেয়াই বাড়ি যাবা বুট পরে?
কইলা ঘুরতে যাবে, হ্যাঁ হ্যাঁ শ্যামপুর যাবে বিয়াই বাড়ি পিকনিকে।
কি অবস্থা!
জুতা।
হুম। হ্যাঁ।
তোমরা একটা সোয়েটার সুরোর করো, ওই সোয়েটারটা পরবে, নীল আর সাদা কালো, যেটা পরে ওই সোয়েটারটা।
হ্যাঁ। হুম।
না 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 না, আমার মাকে নিয়ে যাবে, আমার মার সাথে সকালবেলা চলে যাবে, দোকান থাক বন্ধ।
হুম।
তারপরে আমার মা তাড়াতাড়ি চলে পারে, বিকেলে নাচতে নাচতে আসবে।
তা খাবো কি? হুম।
কেন, 56 ভোগ খাবে? 56 ভোগ।
হ্যাঁ, ও খাই না। হুম। বুড়ো।
আরে ওখানে নিরামিষ, মা সকালে অল্প বেশি করে ভাত করবে, সুরো খেয়ে চলে যাবে, গুডুয়া খাবে, সবাই যাবে, টাকা নিয়ে চলে যাবে।
হুম। হুম।
আমার মা যেন কালকে পিয়াদের বাড়িতে যেতে পারে, সেটা আমি বলে দিলাম।
হুম।
সেটা আমি বলে দিলাম, আর আমার কথাই যেন শেষ।
হুম হুম।
আর দুটো সকাল রেডি হয়ে যাবে।
হুম। হুম।